আকাশে খুব মেঘ করে গেছে। দুষ্টু তাড়াতাড়ি চল মা, জামা কাপড়গুলো সব তুলে নি। দুষ্টু কে কাঁদছে? কে কাঁদছে? মিঠু কাঁদছে? কোথায় মিঠু? হ্যাঁ এই মিঠু তো গলায়, এ ওর তো সত্যি সত্যি লাগবে রে দুষ্টু, এ তো দড়িতে মনে হচ্ছে লেগে গেছে নাকি? কই দেখি, ওই দেখ দুষ্টু, ও তো জড়িয়ে গেছে, এবার কি হবে? খুলেছি খুলেছি। মিঠু, এ দুষ্টু, এ মিঠু তো আমাদের নয়, এটা তো মিচি মিচি খেলার। এ বাবা, আর এ গলাটাকে কে কাটলো? হ্যাঁ দিদি। আর এখানে কে রেখে গেল? কে দুষ্টু করেছে? ও তাহলে দিদি তোমাকে বোকা বানাবে বলে দিদি রেখে গেছে। ও আচ্ছা, চলো তাহলে আমরা দিদির ব্যবস্থা নিই, কেমন? ঠিক আছে, তুমি তোমার মিঠুকে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তোমার খেলার মিঠুকে নিয়ে নাও। আচ্ছা, দুষ্টুর এই মজার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, আর দুষ্টুর সোনাইয়ের পাশে থাকবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ফুলুরি কে খাবে? দুষ্টু খাবে না দুষ্টু দিদি খাবে?
আমি খাবো। আমি খাবো। আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, সবাই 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 খাবে। ঠিক আছে ঠিক আছে, হয়েছে। একদম অল্পই করছি, কারণ বন্ধুরা আমার জানেন তো সব শরীর ভালো না, আর সোনাই অনেক দিন থেকেই বায়না করছে, তাই এই কটা হয়েছে আর এই কটা করে রেখেছি। আর ওর দুষ্টু বাবাকে কটা দিয়েছি আর দাদুকে কটা দিয়েছি, আপাতত এই পর্যন্তই হয়েছে।